বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন রতি সাধনা বলতে কি বোঝায় এবং কোন সাধনার দ্বারা নিজের বীর্যকে নিয়ন্ত্রণ করিবেন। রতি সাধনা বলতে কি বোঝায় এবং কোন সাধনার দ্বারা বীর্যকে নিজের নিয়ন্ত্রণে আনবেন, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন রতি সাধনা বলতে কি বোঝায় এবং কোন সাধনার দ্বারা বীর্যকে নিয়ন্ত্রণ করা যায়। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। রতি শব্দের আক্ষরিক অর্থ হল মেথুন, যৌনসঙ্গম, যৌনকর্ম, স্ত্রী সহবাস ইত্যাদি। সেই হিসেবে রতি সাধনার অর্থ ধরা যায় যৌনসঙ্গম বা স্ত্রী সহবাস সংক্রান্ত সাধনা। কিন্তু এই শব্দটি ছোট হলেও এর ব্যাপক গুরুত্ব ও অর্থ রয়েছে। শুধু রতি সাধকের জন্যই নয়, ব্যক্তি ও পারিবারিক জীবনে সুখ শান্তিতে থাকার জন্য এই সাধনা সম্পর্কে জানা সকলের দরকার। রতি সাধনা বলতে বোঝায় যে সাধনার দ্বারা বীর্যকে নিজের নিয়ন্ত্রণে এনে নিজের যৌন শক্তিকে বৃদ্ধি, দীর্ঘকণ, স্ত্রী সঙ্গম, জন্ম নিয়ন্ত্রণ, আশানুরূপ সন্তান লাভ ও বীর্যকে সংরক্ষণের মাধ্যমে মনকে নিজের বশে এনে কামভাব দমন করে আধ্যাত্মিক উন্নতি অর্জন ও দেহকে সবল বা সুঠাম অর্থাৎ চঞ্চল ও শক্তিধর করে রাখার দেহ সাধনা। এটা দম সাধনা এর অন্যতম একটি বিশেষ অংশ। দম তথা শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করতে পারলেই বীর্য ও মন নিয়ন্ত্রণে এসে যায়। আর মনের সাথে বীর্যের অনেক সম্পর্ক বিদ্যমান, তাই যার বীর্য যত ঘন তার মন তত বেশি স্থির। সাধনার ক্ষেত্রে মনকে নিয়ন্ত্রণে না আনতে পারলে বা স্থির করতে না পারলে কেউ কোনো সাধনায় সিদ্ধি লাভ করতে পারবে না। তাই বিভিন্ন পদ্ধতিতে দেহ সাধকগণ দমে সাধনা করে থাকেন, যাকে যোগ সাধনা বা প্রাণায়াম নামকরণ করা হয়েছে। প্রাণায়ামে শ্বাস প্রশ্বাস সংক্রান্ত অনেকগুলো যোগ ব্যায়াম বা সাধনা রয়েছে, তার মধ্যে কুম্ভক সাধনাই প্রধান। তাছাড়া রেচক, পূরক, কাপিলভাতি, আনুলোম বিলোম প্রাণায়াম ইত্যাদি। এইসব যোগ ব্যায়াম বা কোয়াটামের মাধ্যমে মানুষের শ্বাস প্রশ্বাস স্থির হয়। আর এই শ্বাস স্থির হলে বীর্য গণ হয়, আর বীর্য গণ হলে যৌন ক্ষমতা বৃদ্ধি পায় ও মন আস্তে আস্তে নিজের বশে চলে আসতে থাকে বা স্থির হয়ে যায়। আর এজন্যই রতি সাধকগণ এই যোগ সাধনা করে থাকেন, যার ফলে তাদের রতি শক্তি বৃদ্ধি পায় এবং সাধনার এক পর্যায়ে বীর্যপাত ঘটানো বা না ঘটানো বা সন্তান জন্ম দেওয়া না দেওয়া তাদের ইচ্ছাধীন বা আয়ত্তাধীন হয়ে যায়। তবে এটা সহজ কথা নয়, অনেক কঠিন সাধনা। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।